আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আপনারা ট্রাক্টর বাংলাদেশের ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর প্রতিদিনের মতন আজকে আবার নতুন রিসেলিং ট্রাক্টরের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, গাড়ি সম্পর্কে জানার জন্য অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সম্মানিত ভিউয়ার্স, বরাবর প্রতিদিনের মতন আজকে সোহেল ভাইয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে স্ক্রিনে যেই ট্রাক্টরটা আপনারা দেখতে পাচ্ছেন সোনালিকা কোম্পানির অলরাউন্ডার 55, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সোহেল ভাইয়ের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। এই একটি ভিডিওতে টোটাল 7টা গাড়ি আছে, আপনারা চাইলে গাড়িগুলো দেখতে পারেন। আরও গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে হলে সোহেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি সোহেল ভাইয়ের সাথে কথা বলে নেবেন। স্ক্রিনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন অলরাউন্ডার 55, গাড়িটি 2021-এর 6 মাসের ডেলিভারি, 2021-এর 6 মাসের থেকে গাড়িটি ব্যবহার করা হচ্ছে। এখন পর্যন্ত মাত্র 3200 ঘন্টা চলেছে এই গাড়িটি। গাড়িটি রুটাভেটার সহ বিক্রয় করা হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলেও আপনাদের ট্রাক্টরের বিজ্ঞাপন আমাদের চ্যানেলের মাধ্যমে দিতে পারবেন। তো বিজ্ঞাপনের জন্য একটি নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, শুধুমাত্র বিজ্ঞাপনের নাম্বারে আপনারা আমাদেরকে কল করবেন বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিজ্ঞাপনের জন্য একটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা বিজ্ঞাপনের জন্য স্ক্রিনে বিজ্ঞাপনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে গাড়িগুলো বিক্রয় হয়ে যায় আলহামদুলিল্লাহ। যারা আমাদের মাধ্যমে গাড়িগুলোর বিজ্ঞাপন দিয়ে থাকে, তো বিজ্ঞাপনের মাধ্যমে কিন্তু গাড়িগুলো বিক্রয় হয়ে যায়। আপনারা চাইলে বিজ্ঞাপনের জন্য শুধুমাত্র বিজ্ঞাপনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, ওভারঅল কিন্তু গাড়ির কন্ডিশন অনেক ভালো, আপনারা চাইলে এই গাড়িটি নিতে পারবেন। সোনালিকা অলরাউন্ডার 55 আপনারা অনেকে নিতে চান। তো গাড়িটি মাত্র 3200 ঘন্টা যেহেতু চলা, তার মানে বুঝতেই পারছেন যে গাড়িটির কন্ডিশন কিন্তু একদম ভালো। এখনও পর্যন্ত ইঞ্জিন বা ফুয়েল পাম্প বা ক্লাচ প্লেটেরও কোনো কাজ করানো হয়নি। নর্মালি এখনও পর্যন্ত গাড়িটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই গাড়িটি আপনারা চাইলে নিতে পারবেন। তো গাড়িটির রোটাভেটর সহ দাম চাওয়া হচ্ছে 8,20,000 টাকা। 8,20,000 টাকা হলে আপনারা রোটাভেটর সহ এই গাড়িটি কিনতে পারবেন। যেহেতু নিউ, আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন সোনালিকা অলরাউন্ডার 55, গাড়িটি কিন্তু অনেক তেল সাশ্রয়ী গাড়ি, আপনারা চাইলে এই গাড়িটি নিতে পারবেন। এছাড়াও অন্য অন্য গাড়ি আপনারা চাইলে ওনাদের কাছ থেকে নিতে পারবেন বা সোহেল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। যেমন আপনার এখন আপনারা যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন ট্যাফি কোম্পানি, ট্যাফি 45 এবং সোনালিকা 60, তারপরে নিউ হল্যান্ড কোম্পানিরও কিছু গাড়ি আছে, নিউ হল্যান্ড সুপার, ঠিক আছে। ওভারঅল কিন্তু মোটামুটি সব গাড়িই কিন্তু ওনাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে নিউ হল্যান্ড সুপার টিটি৫৫ এই গাড়িটি নিতে পারবেন। তো গাড়িগুলোর কন্ডিশন কিন্তু অনেক ফ্রেশ। তারপরে এদিকে স্বরাজ 744 FE মডেলের গাড়ি আছে, আপনারা চাইলে এই গাড়িগুলো দেখতে পারবেন। সব গাড়ি কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। আপনারা যারা গাড়ি খুঁজতেছেন নতুন গাড়ি, অল্প চলা গাড়ি, তারা আপনারা এই গাড়িগুলো ক্রয় করতে পারবেন। তো লোকেশন হচ্ছে এই, আপনারা যদি গাড়িটি কিনতে চান তাহলে রংপুর জেলার থেকে গাড়িটি সংগ্রহ করতে হবে। আমি আবারও বলছি, গাড়িটি রংপুর জেলার থেকে সংগ্রহ করতে হবে। এটা মূলত সোহেল ভাইয়ের গাড়ি, আপনারা চাইলে সোহেল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত।